যদি একটু চিতই পিঠা হতো তাহলে খেতে না কত ভালো লাগতো, কিন্তু ওই যে একটা কথা আছে না, ভাগ্যে না থাকলে আসলে কোনো কিছুই হয় না। আরেক সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে শর্টকাট নাস্তা করে নিলেও দুপুরবেলা রান্নাবান্না তো থেকেই যায়। যদিও আমি বাটা মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ আমার বাটা মশলা দিয়ে রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়া বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। আর হচ্ছে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে হাঁসের মাংসটা মেখে রান্না করব। আর এই হাঁসের মাংসটা যদিও আমি শখ করে রান্না করেছিলাম খেতে খুব ভালো হবে ভেবে, কিন্তু ওই যে একটা কথা আছে না, সব কিছুতে আসলে বেশি আশা করতে নেই। অল্প তেল দিয়েছিলাম, তারপরও এত পরিমাণ তেল হয়েছিল। এক কথায় হাঁসের মাংসটা এত তেল ছিল আসলে কল্পনা করতে পারিনি। এর আগেও আমি একদিন রান্না করেছিলাম, সেই দিনও এরকম হয়েছিল। ভেবেছিলাম হয়তো বা আমার তেল দেওয়া বেশি হয়েছিল, কিন্তু আজকে আমি তেল দিয়েছি কম করে, কিন্তু তারপরও হাঁসের মাংসতে প্রচুর তেল হয়েছিল। আর তেলের খাবার খেতে আমার আসলে বড্ড ভয় লাগে, কারণ এত পরিমাণে তেল খাওয়া আসলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যদিও আমি কম তেল দিয়ে রান্না করতে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করি। এদিকে শ্রদ্ধার বাবার জন্য একটু ডিম আলুর তরকারি রান্না করব ধনিয়া পাতা দিয়ে পাতলা করে। কিন্তু একটা কথা আছে না, একজনের জন্য চিন্তা করে আর লাভ কি, ওই মানুষটার জন্য এত চিন্তা করি, সে তো চিন্তার কথা একদমই বোঝে না। যাই হোক, কি আর করার। মেয়ের জন্য আলু ভাজি করতেছিলাম, কারণ আমার মেয়ের আলু ভাজিটা আসলে বড্ড পছন্দ করে। ওর আলু ভাজি না হলে চলবেই না। ওর হচ্ছে ডিম সেদ্ধ করলাম ওদের বাবা মেয়ের জন্য। আর শ্রদ্ধার বাবা যেহেতু একবেলা ভাত খেয়ে থাকে, ওই কারণে ভাবলাম ওরা বাবা মেয়ে ডিম আলুর ডাল খাবে আর আলু ভাজি দিয়ে খেয়ে নেবে। কিন্তু ওই যে জামাই হচ্ছে যদি সামনে থাকে আর হাঁসের মাংস যদি না খায়, আর আসলে খেতে ইচ্ছা করে না। আমি যখন খেতে বসেছিলাম তখন আমাকে একদমই খেতে ইচ্ছা করতেছিল না, কারণ শ্রদ্ধার বাবা খাবে না আর আমি হাঁসের মাংস খাচ্ছি, দেখ মানে মনটা কেমন জানি করতেছিল। তারপর ওকে বললাম যে তুমি হাঁসের মাংস খাবা, তারপর ও একটু খেলো, তারপরে মনে হয় যে অনেকটা তৃপ্তি লাগলো। যাই হোক, হাঁসের মাংসটা রান্না ভালো হয়েছিল, কিন্তু তেলটা একটু বেশি হয়েছিল। শ্রদ্ধার বাবা ভেবেছিল আমি মনে ইচ্ছা করেই মাংসতে এত তেল দিয়েছিলাম, কিন্তু আসলে না, মাংসতেই প্রচুর তেল ছিল। আর এবারের হাঁসটা নিয়ে এসেছিলো একটু বড় সাইজের, কিন্তু অনেকগুলো মাংস হয়েছিল। এইবার সহ আমরা হচ্ছে তিনবার খেলাম, আরও একবার খাওয়া যাবে, তাহলে ভাবেন কত বড় একটা হাঁস ছিল। আর মাংসগুলো এত ফ্রেশ ছিল আর খেতে এত মজা। যাই হোক, এদিকে বলতে বলতে আমার আলুর ডালটাও হয়ে গেছে। এবার একটু ডিমগুলো দিয়ে দিব, ধনিয়া পাতা দেবো। আলুর ডালে আমি সেরকম কিছুই দেইনি, একটু পেঁয়াজ আর রসুন হচ্ছে একটু থেতো করে দিয়েছিলাম, তারপরে একটু জিরা বাটা দিয়ে এই যে রান্না করে নিলাম। আর এই লোহার কড়াইয়ে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আর রান্নাটাও খুব সুন্দর হয়, আর খেতেও খুব ভালো লাগে।
যদিও এর আগে আমি কখনোই লোহার কড়াইয়ে রান্না করিনি, কিন্তু লোহার কড়াইয়ে তরকারির মানে টেস্ট মনে হয় একটু বেশি হয়। তারপরে এই যে হাঁসের মাংসটা হয়ে গেছে, গরম জল দিয়ে তারপরে এবার একটু মশলা বাটা দিয়ে একটু জাল করে নামিয়ে নেব। হয়ে গেল আজকে রান্না বান্না। সত্যি কথা বলতে হাঁসের মাংসটা তেল বেশি হলেও কিন্তু খেতে ভালো হয়েছিল। বা মনে মনে ভাবছিলাম যদি একটু চিতই পিঠা হতো তাহলে খেতে না কত ভালো লাগতো, কিন্তু এই যে একটা কথা আছে না, ভাগ্যে না থাকলে আসলে কোনো কিছুই হয় না। আর একটু মাংস রেখেছিলাম, ভেবেছিলাম যে আর একদিন চিতই পিঠা দিয়ে খাবো, কিন্তু হঠাৎ করে মেহমান আসবে, এই জন্য পরে আর হচ্ছে হাঁসের মাংসটা ফ্রিজে রাখা হয়নি, আবার রান্না করতে হবে। এই কারণে আসলে অনেকটাই খারাপ লাগতেছিল, কিন্তু কিছু করার নেই, মেহমান সেবাটা সব থেকে বড়। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye, love you.